অন্ধকার মঞ্চে হঠাৎ করে তীব্র আলো ঝলসে উঠলে যেমন চারপাশের দর্শকদের মধ্যে এক তীব্র কৌতূহল এবং গুঞ্জন ছড়িয়ে পড়ে, বাংলাদেশের রাজনীতিতেও ঠিক তেমনই আলোড়ন তুলছেন শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক। একসময় তিনি ছিলেন কেবল ধর্মীয় পরিমণ্ডলের একজন সুপরিচিত ইসলামী চিন্তাবিদ, যার বাগ্মিতা সীমিত ছিল ওয়াজ মাহফিলের গণ্ডিতে। কিন্তু সময়ের পরিক্রমায় অত্যন্ত নীরবে এবং কৌশলী ভঙ্গিতে তার চারপাশে গড়ে উঠছে এক শক্তিশালী, প্রায় অদৃশ্য শক্তির বলয়। এই বলয় এখন এতই সুগঠিত যে দেশের রাজনৈতিক মহল তাকে দেখছে আসন্ন জাতীয় নির্বাচনের ময়দানে এক সম্ভাব্য নতুন শক্তি হিসেবে, যা বিদ্যমান সমীকরণকে মুহূর্তে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। ঢাকার আধুনিক আড্ডা থেকে শুরু করে সুদূর গ্রামের চায়ের দোকান সর্বত্রই এখন তার নাম নিয়ে চলছে জোর আলোচনা। এই আলোচনার মূল কারণ হল দেশের দুই প্রধান বিরোধী শক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং Jamaat-e-Islami, উভয়ই তাকে নিজেদের দলে বা জোটে ভেড়াতে চাইছে। এই অপ্রত্যাশিত প্রতিযোগিতা বাংলাদেশের রাজনীতির জটিল সমীকরণে এক নতুন এবং নাটকীয় মাত্রা যোগ করেছে। মাওলানা মামুনুল হক, যিনি তার পরিচিতি নিয়ে কখনো লুকোচুরি করেননি, প্রথম আলোকে দেওয়া এক পুরনো সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে বলেছিলেন যে রাজনীতি তার কাছে কোনো নতুন বিষয় নয়। ছাত্রজীবন থেকেই তিনি সংগঠন ও রাজনীতির ভেতরে নিবিড়ভাবে ছিলেন। তার ভেতরে ইসলামী আদর্শকে সমাজে এবং রাষ্ট্রে বাস্তবায়নের জন্য রাজনীতির ময়দানে সরাসরি নামা ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। এই আদর্শিক দৃঢ়তা এবং তার বিপুল জনভিত্তিই এখন তাকে রাজনৈতিক দলগুলোর কাছে অমূল্য সম্পদে পরিণত করেছে। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই আপাত অমীমাংসিত দ্বন্দ্বের মাঝখানে দাঁড়িয়ে তিনি কোন মঞ্চ বেছে নেবেন এবং কোন আসন থেকে চূড়ান্তভাবে প্রার্থী হবেন। তার সিদ্ধান্ত কেবল একটি নির্বাচনী এলাকায় ফলাফল নির্ধারণ করবে না, বরং সামগ্রিক বিরোধী জোটের কাঠামোকেই স্থির করে দেবে। বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে, মাওলানা মামুনুল হকের নজরে রয়েছে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংসদীয় আসন। এই তিনটি আসনই কৌশলগত দিক থেকে অত্যন্ত সংবেদনশীল এবং বিজয় নিশ্চিত করার জন্য তার ব্যক্তিগত প্রভাবের উপর নির্ভরশীল। প্রথমটি হল Dhaka 13, যেখানে তার শক্তিশালী সাংগঠনিক ও সামাজিক সমর্থন রয়েছে। ধর্মীয় ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে এই এলাকায় তার নিজস্ব অনুসারী এবং লোকবল আগেই প্রস্তুত করা হয়েছে, যা যে কোনো নির্বাচনী লড়াইয়ের জন্য অপরিহার্য। দ্বিতীয় আসনটি হল ঢাকা 7, যা তার জন্মস্থান এবং পারিবারিক ঐতিহ্যের সঙ্গে যুক্ত। পুরনো ঢাকার এই এলাকায় রয়েছে ঐতিহ্যবাহী প্রভাব। আর তৃতীয় আসনটি হল বাগেরহাট 1, যেখানে তার নানাবাড়ি এবং পারিবারিক যোগাযোগ রয়েছে। এই তিনটি আসন নিয়েই চলছে তার লাভ ক্ষতির চূড়ান্ত হিসাব নিকাশ। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে শেষ পর্যন্ত তার সবচেয়ে বড় ভরসা হবে Dhaka 13, অর্থাৎ Mohammadpur. কারণ সেখানে শুধু তার নিজস্ব লোকবলই নয়, সুসংগঠিত স্বেচ্ছাসেবক দলও অনেক আগে থেকেই প্রস্তুত। এই প্রস্তুত লোকবলকে কাজে লাগিয়ে তিনি সহজেই একটি বড় দলের চাপ ছাড়াই নিজের অবস্থান শক্ত করতে পারবেন। এই আসনের গুরুত্ব এমন পর্যায়ে পৌঁছেছে যে গুঞ্জন রয়েছে বিএনপি তাকে এই আসনটি ছেড়ে দিতেও রাজি হতে পারে। এই সম্ভাবনা যদি বাস্তবে রূপ নেয়, তবে তা হবে বিএনপি জোটের পক্ষ থেকে একটি বিশাল ছাড় এবং মামুনুল হকের গুরুত্বের স্বীকারোক্তি। কিন্তু আসল ধাঁধাটি এই, তিনি কোন বৃহৎ শক্তিকে বেছে নেবেন, বিএনপি নাকি জামায়াত? রাজনৈতিক অঙ্গনে চলছে এই নিয়ে নানান জটিল হিসাব নিকাশ এবং চুলচেরা বিশ্লেষণ। মাওলানা মামুনুল হক অবশ্য এখনও পুরোপুরি কার্ড উন্মোচন করেননি। তিনি পরিষ্কার করেছেন যে বিএনপির সঙ্গে এখনও কোনো আনুষ্ঠানিক বৈঠক বা সমঝোতা হয়নি। তবে তিনি দলীয় সূত্র মারফত শুনেছেন যে বিএনপির পক্ষ থেকে তার প্রতি গভীর আগ্রহ রয়েছে এবং তারা তাকে কিছু গুরুত্বপূর্ণ আসন ছেড়ে দিতেও প্রস্তুত। এই ছেড়ে দেওয়া আসনের প্রস্তাবই এখন আলোচনার কেন্দ্রে। অন্যদিকে ইসলামী দলগুলোর ভেতরেও চলছে তীব্র টানাপোড়েন এবং আদর্শিক বিভাজন। এক পক্ষ জোর সরে ঝুঁকছে বিএনপির দিকে, যারা মনে করে মূল স্রোতের সঙ্গে মিশে গেলেই নির্বাচনী বৈতরণী পার হওয়া সহজ হবে। আবার আরেক পক্ষ এখনও Jamaat-e-Islami র আদর্শিক পতাকাকেই আঁকড়ে ধরে থাকতে চাইছে। সব মিলিয়ে যেন দাবার বোর্ডের জটিল এক খেলা চলছে, যেখানে প্রতিটি চাল ভবিষ্যতের বিশাল সম্ভাবনা অথবা বিপর্যয় ডেকে আনতে পারে। একসময় এই নেতাকে কেবল ইসলামী বক্তা হিসেবে দেখা হলেও সময়ের স্রোতে তার প্রভাব শুধু ধর্মীয় পরিমণ্ডল নয়, ছড়িয়ে পড়েছে দেশের তরুণ সমাজের মাঝেও। তার বক্তৃতা এবং আদর্শে আকৃষ্ট তরুণদের একটি বিশাল ভোট ব্যাংক তৈরি হয়েছে। ধর্মীয় পরিমণ্ডলে তার এই জনপ্রিয়তা ভোটের খেলায় কতটা প্রভাব ফেলবে, তার অবস্থান নিয়ে কৌতূহলের শেষ নেই। বিশ্লেষকরা সতর্ক করে দিয়ে বলছেন, যদি তিনি বিএনপি বা জামায়াতের সঙ্গে যুক্ত হন, তবে দেশের Islamic Vote Bank নতুন করে মেরুকরণের মুখে পড়তে পারে এবং তার গতিপথ পাল্টে যেতে পারে। তবুও অনেক মৌলিক প্রশ্ন এখনও ঝুলে আছে বাতাসের অপেক্ষায়, তৈরি করছে এক গভীর রাজনৈতিক সাসপেন্স। তিনি কি শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে সমঝোতায় গিয়ে তাদের প্রদত্ত আসনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করবেন, নাকি তার পুরনো আদর্শিক সহযোগী হিসেবে পরিচিত জামায়াতের পতাকাকেই ভরসা রাখবেন এবং তাদের প্ল্যাটফর্ম থেকে লড়াইয়ে নামবেন, অথবা কোনো তৃতীয় বিকল্প বেছে নিয়ে পুরোপুরি নিজের দল বা প্ল্যাটফর্ম গড়ে সরাসরি লড়াইয়ে নামার ঝুঁকিপূর্ণ পথে হাঁটবেন? রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, যেদিকেই তিনি পদক্ষেপ ফেলুন না কেন, তার নির্বাচনে অংশগ্রহণ বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন ডেকে আনবে। বিশেষ করে ঢাকা মহানগরীর মতো গুরুত্বপূর্ণ এবং জনবহুল আসনে তার মতো একজন প্রভাবশালী প্রার্থীর আগমন বড় দলগুলোর চিরাচরিত ভোটের হিসেবেই পাল্টে দিতে পারে। Mohammadpur এর সরু অলি গলিতে ইতিমধ্যেই শুরু হয়েছে তীব্র আলোচনা। এটাই এখন শহরের প্রধান চর্চার বিষয়। মাওলানা মামুনুল হক নামছেন নির্বাচনের লড়াইয়ে। বাতাসে ভাসছে প্রত্যাশা, দ্বিধা এবং এক অজানা রাজনৈতিক উত্তেজনা। রাজনৈতিক অঙ্গনের এই অজানা পথ চলাকে অনেকে বলছেন বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে ধর্মীয় প্রভাব ও রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা এক কঠিন পরীক্ষার মুখে দাঁড়িয়েছে। এই নাটকের চূড়ান্ত পর্ব কখন মঞ্চস্থ হবে, সেই অপেক্ষায় প্রহর গুনছে পুরো দেশ। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।